একদিন আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাইতেছেন, বাজান যাইতেছেন যাইতেছেন আর যাইতেছেন, যাইতে দেখেন ইবলিশ, মিস্টার ইবলিশ শয়তান ওনাকে দেখে সাইড দিয়ে যাইতেছেন। আল্লাহর ওলি ডাক দিলেন, ইবলিশ তুমি আমাকে না দেখে দেখে না দেখার ভান করে চলে যাচ্ছ, কারণটা কি? ইবলিশ তুমি দাঁড়াও। ইবলিশ কি মিস্টার ইবলিশ আছে না নাই? মিস্টার ইবলিশ দাঁড়ায় গেলেন। আল্লাহর ওলি বলতেছেন, ইবলিশ তুমি আমার সঙ্গে কথা না বলে চলে যাচ্ছ কেন? একটু জবাবটা দাও শুনি। বাজান আমার, ওই ইবলিশ জবাব দেয়, আপনার পিছনে পড়ে থাকার কোনো দরকার নাই, যেই জিনিসটা দিয়া মানুষকে আমি ধোকা দিতাম ওই জিনিসটা আপনি মন থেকে বাইরে ছুড়ে দিয়েছেন, আপনার মধ্যে ওই জিনিসটা নাই, যার কারণে আপনাকে ধোকা দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, যার কারণে আপনার কাছ থেকে আমি একটু সাইড কেটে চলে যাচ্ছিলাম। আল্লাহর ওলি বলতেছেন, ইবলিশ সেই জিনিসটা কোন জিনিস যার কারণে তুমি আমাকে পাশ কাটিয়ে যাচ্ছ, আমার কাছে তুমি মানে তোমার অস্ত্র ব্যবহার করতেছো না কেন, সেই জিনিসটা কোনটা? বলতেছে ইবলিশ, মিস্টার ইবলিশ শয়তান বলতেছেন, ওগো আল্লাহর ওলি, আমি এই দুনিয়া দ্বারা মানুষকে ধোকা দেই, আর আপনি এই দুনিয়াকে আপনার অন্তর থেকে বাহির করে দিয়েছেন, এই দুনিয়া দিয়ে আমি মানুষকে পথভ্রষ্ট করি। তাহলে দেখেন, যারা অলিয়া উলিয়ার দরবারের লোক তারাও দাবি করতেছেন আমি অলি, আমি গাউস কুতুব, আমি দরবারের লোক। এই শয়তানের কথা কথার সাথে কিছু কিছু দরবারের মিল আছে না নাই? বলতেছেন ভালো কথা, অথচ দেখবেন দুনিয়ায় এমন ভাবে যাপন দিন যাপন করতেছে, মনে হয় দেখলে বড় কোনো রাজা বাদশা অথবা এমপি মন্ত্রী হবে। বাজান, আপনি যদি আল্লাহওয়ালা হন, আপনি যদি আল্লাহকে চান, আল্লাহকে ভয় করেন, আল্লাহর গোলামি করতে চান, এই দুনিয়াকে আপনি অন্তর থেকে বের করে দেন। এ বাজান, একটা রিক্সা চালক যদি দুনিয়ার প্রতি মহব্বত না রেখে আল্লাহকে ভালোবাসে, একজন দিন মজুর, একজন ভ্যান চালক, একজন গরিব, একজন আলেম, একজন যত বড়ই মুহাদ্দিস মুফতি মুফতি হোক, যদি এই দুনিয়ার প্রতি তার ভালোবাসা থাকে, এই ব্যক্তিকে কখনো অনুসরণ অনুকরণ করা যাবে না।
এই মর্মে বাজান আমি একটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করতেছি, আমার নিজের মন গড়া কথা নয়, হাদিসের মধ্যে যেটা এসেছে বাজান ওই কথাটা আমি জানাইয়া দিলাম। কথাটা হলো হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা সকল আলেমদের মজলিসে বসবে না। ঠিক কি না? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, খবরদার খবরদার, তোমরা সকল আলেমদের মজলিসে বসবা না। কেন? আলেমদের আলেমদের মজলিসে বসলে তো আমাদের কিছু পাওয়ার কথা, কিন্তু আল্লাহ রাসূল এই কথা কেন বললেন যে সকল আলেমের মজলিসে বসবে না? বোঝা যায় না? বাংলা কথা বোঝা যায় না? সম্মানিত হাজিরিন, শুধু ওই সকল আলেমের মজলিসে বসবে, পরক্ষণে আল্লাহ রসুল বলতেছে শুধু ওই সকল আলেমদের মজলিসে বসবে যারা পাঁচটি বিষয় থেকে সরিয়ে তোমা তোমাদের অপর পাঁচটি বিষয়ের দিকে আহ্বান করে। পাঁচটি বিষয় নিজের থেকে পরিত্যাগ করে দিয়েছেন যে আলেম, যে দরবারের হুজুর, যেই দরবারের পীর সাহেব, যেই দরবারের মাশায়েখ, মুহাদ্দিস হোক মুফতি হোক, এই পাঁচটা যদি তার দিল থেকে অন্তর থেকে দূর করে দিতে পারে, ওই মেয়ের মজলিসে আপনি বসবেন, কোনো সমস্যা নাই। কোন আলেমের সাথে বসবেন যার মধ্যে এই পাঁচটা গুণ আছে? গুণগুলো কি দেখেন? গুণগুলো হলো এক নম্বর, সন্দেহের অন্ধকার থেকে বিশ্বাসের আলোর দিকে নিয়ে যায়। দুই নম্বর হলো লোক দেখানো আমল ছেড়ে ইখলাস তথা একনিষ্ঠতার দিকে। কি লোক দেখা আমল আছে না নাই? লোক দেখা আমল চলবে না। ওই ফাওয়াইলুল লিল মুসাল্লিন এরকম যদি হয়ে যান তাহলে তোমার লোক দেখানো আমল হবে, তাই বলে নামাজ পড়বা না সেটা কিন্তু হবে না। মুসলমানদের নামাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু আমাকে কেউ দেখতেছে না, আমি মসজিদে যাচ্ছি, গালা খাগার দিচ্ছি, দুই চারজন না দেখলে কেমন হয়, আমি মুসল্লি, এরকম যেন অহংকার জাগ্রত না হয়। একনিষ্ঠভাবে নম্র ভদ্রতার সহিত আল্লাহর ভয়ে মসজিদে রওনা দাও। কে দেখলো আর কে না দেখলো সেটা আপনার জানার বিষয় নাই। দেখলো একজন, সেটা হলো আমাদের আল্লাহ, ঠিক কিনা? যিনি পাওয়ারফুল। সম্মানিত হাজিরিন, তিন নম্বর হলো যেই গুণের কথাটা বলছেন, দুনিয়ার লোভ লালসা ছেড়ে খোদা ভীতির দিকে। যেই আলেম দুনিয়াতে প্রাধান্য দেয় নাই, দুনিয়াকে ভালোবাসে নাই, যতটুকু বিবি বাচ্চার জন্য যথেষ্ট অতটুকুর জন্য শুধু দুনিয়াতে কাজ করে, দুনিয়ার লোভ লালসাই নাই, এরকম যদি আলেম হয় ওই আলেমের মজলিসে আপনি বসবেন। চার নম্বর হলো অহংকার বড়ত্ব ছেড়ে নম্রতা অবলম্বন করে। চার নম্বর পয়েন্টটা খুব ভালো ভালো, অহংকার এবং বড়ত্ব। আমি অমুক জায়গার পীর সাহেব, কি আছে না নাই? আমি অমুক জায়গার পীর সাহেব, এত বড় আমার ডাক নাম, বাংলাদেশে যারাই কথা বলে, যে কোনো ঘরনার আলেম কথা বলুক, খালি কাফের আরে কাফের আরে কাফের দিয়ে ফতোয়া শেষ করে দিছেন, এমন দরবারি লোক আছে না নাই? বাজান, আমি একটা কথা অনুরোধ করে বলতে চাই, এই মুসলিম উম্মার কাছে কাফের বলার ফতোয়া দেওয়ার দরকার নাই। আহলে হাদিস যারা, তারা বলতেছেন আমরা হক, আমরা পীর মুরিদি যারা করি আমরা বলতেছি আমরা হক, জামাতে ইসলাম ভাইজানেরা বলতেছে আমরা হক, কওমি মাদ্রাসা বলতেছে আমরা হক, তাবলিগ জামাত বলতেছেন আমরা আমরা হক, ঠিক কিনা বলেন? এই যে চার পাঁচ ছয়টা দল বলতেছেন হক, বাজান একশো গ্যারান্টি আপনি দিতে পারেন না আমি হক, কারণ হকটা যেটা সেটা আমার আল্লাহ ছাড়া পৃথিবীর আর কোনো মানুষ জানে না, ঠিক কিনা? আপনি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে হক বলতেছেন, আহলে হাদিস বাতিল, জামাত বাতিল, অমুক বাতিল, তমুক বাতিল। আরে বাতিলের খবরটা, অন্তরের খবরটা একমাত্র জানে আমাদের আল্লাহ রব্বুল আলামিন। কারা হক ছিল, কারা বাতিল ছিল, কাল কিয়ামতের দিনে সেটা প্রমাণ হয়ে যাবে। আপনাকে এখানে ফতুয়া দিয়ে অহেতুক দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো দরকার নাই। এটা কি আপনার অহংকার না বড়ত্ব কি? সম্মানিত হাজিরিন, পাঁচ নম্বর বিষয় হলো এই হাদিসের বিষয় যেটা আসছে, পাঁচ নম্বর বিষয় হলো শত্রুতা ছেড়ে মীমাংসা স্থাপনের দিকে। যদি কখনো কারোর সাথে মনোমালিন্য হয় অথবা ঝগড়াঝাটি হয়, এটা বড় দূর বহু দূরে নিয়ে যাওয়ার দরকার নাই। এটা যদি সত্যিকারের খোদা ভীতি আলেম হয়, এটা যদি খোদা ভীতি পীর হয়, এটা যদি আল্লাহর ভয় থাকে এই দরবারি লোকের মধ্যে, খোদার কসম করে বলি, হাদিস অনুযায়ী বলতেছেন, তোমরা শত্রুতা ছেড়ে দিয়ে মীমাংসার দিকে আসো, একত্রিত হয়ে যাও। আমাদের ছোট মোটো সমস্যা থাকতে পারে, আমাদের আলেম ওলামাদের মধ্যে কিছু বিষয়ে মতনৈক্য থাকতে পারে, তার মানে এই নয় তাকে কাফের ফতোয়া দিয়ে আলাদা করে দিবেন, ঠিক কিনা বলেন? তাহলে হাদিসে এসেছে যে কোন পাঁচটা আলেমের সঙ্গ লাভ করা যাবে। এই পাঁচটা গুণ যদি কোনো আলেমের থাকে, কোনো পীরের থাকে, কোনো রিক্সাওয়ালার থাকে, কোনো ভ্যানওয়ালার থাকে, কোনো দিন মজুরির থাকে, কোনো ব্যবসায়ীওয়ালার থাকে, এই পাঁচজনের মজলিসে আপনি বসবেন।
সম্মানিত হাজিরিন, বাজান আমার, আমি বেশি কথা বলবো না, শুধু আর একটা কথা বলে আমি আমার বক্তব্য ইতি টানবো। বাজান, বাংলাদেশের দল যত আছে, আমি নিজেকে পরিপূর্ণ একশো পার্সেন্ট হক ভাবতে পারি না। আমি যদি নিজেকে একশো পার্সেন্ট হক ভাবি তাহলে আহলে হাদিস বাতিল হয়ে যায়, জামাতি ইসলাম বাতিল, কওমি গোষ্ঠীরা বাতিল, তাবলিগ জামাত বাতিল। এদেরকে বাতিল বলার কোনো অবকাশ আমার নাই, ঠিক কিনা? কাল কিয়ামতের দিনে আমরা যখন স্ব স্ব অবস্থায় উঠব, জিজ্ঞেস করবে ও দরবারি লোক, তুমি হকের কথা বলেছিলে একশো পার্সেন্ট হক, কিন্তু কিয়ামতের ময়দানে তোমার বিশ পার্সেন্ট হক তোমার মধ্যে নাই। দরবার হলেই যে একরে চাপা মেরে দরবারকে মানে প্রতিষ্ঠিত করতে হবে এমনটা নয়। সবাই হক বলতেছে, আমরা হক কথা সবাই বলতেছি, বলেন সমস্যা নাই, কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়েন না, কারণ একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়ার মালিক একমাত্র
আল্লাহ।
তাহলে সেদিকটা যদি আমরা খেয়াল না করি, আমরা এমনিতেই সামান্য মাসলা মাসাইল এটা সেটা নিয়ে অমুক কাফের তমুক কাফের। আমার একজন দরবারি আছে বাংলাদেশের মধ্যে, শুধু মুখ খুললেই কাফের, আছে না নাই? জনাব মিজানুর রহমান আজহারি সাহেব একটা কথা বলেছিলেন, কাউবয় বাজানার যায় কোথায়, এই দরবারি আলেমরা এমন ভাবে তাকে ধরলো, একবারে সরাসরি কাফের ফতোয়া দিয়ে দিল। কি ঠিক কিনা? আসলে আমাদের ভেবে দেখা উচিত ছিল যে ওই মিজানুর রহমান আজহারি, যিনি বাংলাদেশের একজন স্বনামধন্য প্রখ্যাত ব্যক্তিত্ব, যার কণ্ঠস্বরে মুগ্ধ হয়ে হাজারো লক্ষ কোটি মানুষ ওয়াজ শোনার জন্য যায়, তিনি কথাটা কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে বলেছেন তাকে একটু সময় দাও। তার সে যে বক্তব্যটা তিনি দিয়েছেন, তার বক্তব্যে তিনি আগে পিছে কি বলেছেন সেগুলোও একটু ভালো মতো শোনার দরকার, ঠিক কিনা? কিন্তু আগে পাশে শুনে তাকে আর সময় দেওয়ার দরকারই নাই, একবারে কাফের ফতোয়া দি দেখেন কিরকম করে দিল। আমি যারা দরবারি হুজুর আছেন, যারা বিভিন্ন পীর মাশায়েখ আছেন, আমি সবিনয়ে অনুরোধ করি বাজান, খবরদার, কাউকে কাফের ফতোয়া দেওয়ার আগে নিজেকে শতবার চিন্তা ভাবনা করবেন। কারণ যার বিরুদ্ধে আপনি ফতোয়া দিচ্ছেন উনি একজন ইসলামের বড় মাপের আলেম, কি ঠিক কিনা? তার কথাটার মধ্যে কিছু কোনো জায়গায় কিছু কিছু আছে নাকি না উদাহরণ দিতে গিয়ে বলেছেন, এরকমও তো হতে পারে। তো সেরকম কোনো সুযোগ দেয় না। আমাদের দরবারি লোকের কিছু কিছু বক্তা বাংলাদেশে আছে, শুধু কাফের আর কাফের আর কাফের, নাই আর বাংলাদেশে মুসলমান নাই।
কি ঠিক কিনা? আমি সবিনয়ে সর্বঘরনার আলেমদেরকে অনুরোধ করব, আমাদের মধ্যে ছোট মোটো মত পার্থক্য থাকতে পারে, তাই বলে আমরা একটা দল আর একটা দলের উপর চড়াও হয়ে তাকে কাফের ফতোয়া দিব এমনটাও কোনোদিন আমরা ভুলেও করব না। আমরা নিজেকে সংশোধন করে নেই, অহংকার থাকলে অহংকার ছেড়ে দেই, বড়ত্ব থাকলে বড়ত্ব ছেড়ে দেই এবং নম্রতা ভদ্রতা বিনয়ী হই, যেটা ছিল আল্লাহ রসুলের জীবনে, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এই যে আমাদের আহলে হাদিসের যারা বক্তা আছেন, যেমন রাজ্জাক বিন ইউসুফ, তারপরে আপনার ওই মোজাফফর বিন মহসিন, এদের ওয়াজও আমি শুনি। তারা তাদের স্থান থেকে যে বক্তব্য দিচ্ছে ওই বক্তব্যটা তো সঠিকও হতে পারে আল্লাহর কাছে, ঠিক কিনা? ওই বক্তব্যটা আল্লাহর কাছে সঠিকও হতে পারে। তো আপনি তাদের এই কথা টেনে এনে তাদেরকে কাফের ফতোয়া দিয়ে আপনি একটা সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করতেছেন, যেটা আমি একেবারে মনে প্রাণে একেবারে পছন্দ করি না। কি ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এজন্য আমি বলবো আমরা একটু দরবারের লোক, মিলেত কিয়াম, নবীর শান, মসজিদি শান একটু গাই, কি ঠিক কিনা? বেশি করি। এজন্য হয়তো অনেকেও আমাদেরকে টিটকেরি করে, বদনামও করে, বেদাতি বলে, তা আমি আমরা তো প্রতিবাদ করি না। কিন্তু আপনার গায়ে এটা এত লাগে কেন? আপনি দরবারের লোক, আপনি কি বললো না বললো, আপনি একজন মডেল সম্পূর্ণ ব্যক্তি, আপনি ওটা নিয়ে এখন কানা ঘুষে শুরু করে দিলেন, হ্যাঁ আমাকে অমুক বলে তমুক বলে। আরে বলুক না বাজান, তুমি তো সঠিক হতে হবে। সম্মানিত হাজিরিন, এইরকম ছোট মোটো জিনিস নিয়ে আমরা কখনো মানে অহংকার বড়ত্ব করব না। আর এরকম যদি করে কেউ, যদি এই পাঁচটা পাঁচটা গুণ যদি তার মধ্যে না থাকে, ওই আলেমের মজলিসে আপনারা বসবেন না, পরিষ্কার কথা। আর এই পাঁচটা গুণ ওই আলেমের মধ্যে যদি থাকে, ওই আলেমের সাথে আপনি বসেন। সেটা শুধু আলেমই নয়, রিক্সা চালক হোক, ভ্যান চালক হোক, তাবলিগ হোক, জামাত ইসলাম হোক, কওমি হোক, পীর মুরিদি হোক, ওরা যেই হোক, আপনি তাদের সাথে বসবেন, কারণ তার অহংকার নাই, বড়ত্ব নাই। অবশ্যই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের সঠিক পরিচয়টা দেওয়ার চেষ্টা করবে। যাই হোক, আমি সর্বঘরনার ওলামায়ে কেরামকে সবিনয় অনুরোধ করব করব আসেন আমরা কাদা ছোড়াছুড়ি বাদ দিয়ে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যাই। থাক না, হোক না, ছোট বড় কিছু মানে ছোট ছোট কিছু পার্থক্য থাক না, সমস্যা কি? সবাই তো কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে।
আমি সবিনয় অনুরোধ করবো, আসেন এই কাদা ছোড়াছুড়ি কাফের ফতোয়া বাদ দিয়ে আমরা একাঙ্কিত হওয়ার চেষ্টা করি। একাঙ্কিত ভূত হয়ে ইসলামটাকে এই বিশ্বের দরবারে আবার যেন মাথা তুলে দাঁড়াতে পারি সগৌরবে, যেমন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর শাসক ছিলেন, কি ঠিক কিনা? সম্মানিত হাজরিন, তাদের আচার আচরণ, চলন বলন, কথাবার্তা দেখেন কিরকম। যাই হোক, আল্লাহ যদি আমাকে হাতে বেঁচে রাখে আমি পরবর্তীতে তাদের কথাগুলো বলার চেষ্টা করব। আজকে এখানেই শেষ করলাম। সবাইকে সবার সুস্থ কামনা করি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এ আশাবাদ ব্যক্ত করে আজ এখানে ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।